সালামু আলাইকুম। <laughs> আজকে আবারও চলে আসলাম ওই যে মান্না ভাইয়ের সিনেমা, আ দাদা ভাই দেখছেন তো, তাই না? দাদা ভাই, মান্না ভাইয়ের সেই দাদা ভাই সিনেমায় একটা গল্পের কথা মনে পড়ে গেল ভাই হঠাৎ করে, সেটা হলো দাদা ভাই। তো এই সিনেমা কিন্তু মিঠুন চক্রবর্তীও করছে, আরো অনেকেই করছে এই মান্না ভাইয়ের দাদা ভাই। কিন্তু মান্না ভাইয়ের এই দাদা ভাই সিনেমার মধ্যে যখন আমার একটা অ্যাকশন সব থেকে বেশি ভালো লাগছে এই সিনেমায়, যখন মান্না ভাই এই যে মদের বোতল একটা নিয়ে এইভাবে যখন হাইটে আসে, এই এই ফটোর মধ্যে দেখেন যখন হাইটে আসে কি লুকটা দেখছেন মান্না ভাই, ঢিলা ঢোলা একটা শার্ট, একটা ঢিলা প্যান্ট। আও আরেকটা কথা মনে পড়লো, মান্না ভাই যখন ছিল তখন কিন্তু এই টাইট ফিট গেঞ্জি, শার্ট, এক কথায় টাইট ফিট পোশাক এগুলো কিন্তু ছিল না। হ্যাঁ, এগুলো ছিল না। তারপরে এই যে সেরা প্যান্ট, তারপরে টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টার, এই সিস্টেমগুলো কিন্তু ছিল না তখন। সবাই কিন্তু ওই মান্না ভাইয়ের ঢিলা ঢোলা শার্ট জামা ওইরকম সবাই ফলো করে চলছে। যাই হোক, মান্না ভাই কিন্তু সব, আমার মনে হয় মান্না ভাই সব থেকে বেশি পছন্দ করছে ওইরকম শার্ট প্যান্ট, ওই যে যেমন আমি ফটোর মধ্যে দিয়ে দিছি। হ্যাঁ, তার লুকটা দেখছেন, কেবল একটু তো একটু একটু করে সিঁড়িতে উঠছে, সিনেমা করব, স্টাইল করব, যেমন মান্না ভাই সিনেমার মধ্যে কেবলমাত্র স্টাইল শুরু করছে অমনিতেই হ্যাঁ, চলে গেলেন তিনি। যাই হোক, ওই দাদাভাই সিনেমায় একটা অ্যাকশন, যেটা মদের বোতল নিয়ে যায়, হ্যাঁ, তারপরে আবার একটা ডায়লগ মারে, কিন্তু কি ডায়লগ মারে, যে আমি এই এলাকার নতুন ইন্সপেক্টর আজাদ। <laughs> উনি আজাদ, নতুন ইন্সপেক্টর। যাই হোক, মান্না ভাইয়ের প্রত্যেকটা সিনেমার কথা আমি বলতেছি এবং কি বলবো, সামনে আরো বলবো। প্রত্যেকটা সিনেমার কথা বলা বললেন গল্প মানে আমাদের গল্প না আর কি, আমি আপনাদেরকে মনে করায় দিব, শুধু মনে করায় দিব, মান্নারে স্মরণ করায় দিব এই আর কি। প্রত্যেকটা সিনেমা আপনাদেরকে মান্না ভাইয়ের কথা স্মরণ করায় দেখবো দিমু, আপনারা শুধু দেখবেন গিয়া গিয়া মান্না ভাইয়ের সেই সিনেমাগুলো একটু দেখবেন। কেন দেখবেন? কারণ সেই সিনেমার সাথে আজকের যে সিনেমাগুলো হইতেছে এই সিনেমার তুলনা আপনি কইরা কোনোদিনও এগিয়ে যাইতে পারবেন না। কারণ এখন সিনেমার মধ্যে প্রচুর পরিমাণ ডলার খরচ হইতেছে, প্রচুর পরিমাণ কোটি কোটি টাকা ব্যয় হইতেছে, কিন্তু সিনেমা কিন্তু আমরা সেরকম পাইতেছি না বা পাচ্ছি না, সেরকম হইতেছে না। আর মান্না ভাইয়ের যখন সিনেমা করছে তখন কিন্তু এত টাকাও লাগে নাই, এত ব্যয়বহুল খরচও হয় নাই, আবার হলও ছিল অনেক বেশি, সিনেমাও চলছে অনেক বেশি, সব দিক থেকেই দুর্দান্তভাবে এগিয়ে চলছে, সবকিছু সুন্দর ছিল। তখনকার সময় আমরা আটটা দশটা করে সিনেমা পাইতাম প্রতি বছর, অনেকগুলো নায়ক একসাথে সিনেমা হইতো, কিন্তু এখন কিন্তু সেরকম আমরা পাইতেছি না, বরং প্রতি বছর এক নায়কের সিনেমা আসতেছে। এখন হয়তো দুই এক বছর ধরে দুই তিনটা নায়কের সিনেমা আসতেছে, তারপরেও আমরা দর্শকরা এমন পাগল যে কিনা আমরা একটা নিয়ে পড়ে আছি, আরেকটা দেখি না। কেন দেখি না ভাই? আমরা দেখি না, সমস্যা কি? আসুক না, সিনেমা আসা ভালো তো। যাই হোক, মান্না ভাইয়ের স্টাইল, মান্না ভাইয়ের সিস্টেম, মান্না ভাইয়ের যে দাপট, যে ডায়লগ, সেই ডায়লগগুলোর কথা কি আপনার মনে পড়ে না? হ্যাঁ, মনে পড়ে না আপনার কীরকম ডায়লগ? একটাবার দেখে আসেন যান। আমি বললাম একটাবার মান্না ভাইয়ের সিনেমাগুলো দেখে আসেন যান। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, কারণ মান্না ভাই সুপারস্টার, মহানায়ক, এটা আপনাকে মানতে হবে ভাই, মানতে হবে। যারা মানেন না তাদেরকেও বলতে মানতে হবে, তিনি একজন নায়ক। <laughs> চলচ্চিত্র জগতে যত নায়ক আসুক, যত কেউ আসুক, মান্না ভাইয়ের কথা স্মরণ করতেই হবে।